ওই যে দূরে মাঠের ধারে বসেছে আজ মেলা, ওর কথাতেই ঠিক করেছি যাব বিকেলবেলা। তাই দুপুরবেলা পড়াশুনোয় হচ্ছে বড়ই হেলা। ঘড়ির দিকে তাকিয়ে আছি, সময় কাটে না যে। মা বলে কি, অধৈর্য কি ভালো ছেলের সাজে? কিন্তু আমি পারছি না যে করতে অপেক্ষা। রোদজ্বলা এই দুপুরবেলা রাস্তা পুরোই ফাঁকা। সুযোগ পেলে তুমিও এসো, মেলায় হবে দেখা। Welcome to our channel Abhi Tina vlog. কথা দিয়েছিলাম সুন্দরবন মেলা ঘুরিয়ে দেখাবো, আজ সেটার জন্যই চলে এসেছি ক্যানিং সুন্দরবন মেলা দু হাজার পঁচিশ। শীতকাল মানেই বিভিন্ন জায়গায় মেলা শুরু হয়ে যায়, আর আমাদের ক্যানিংয়ে অনেক পুরানো এবং বহু প্রতীক্ষিত প্রায় এক বছর পর যে মেলাটার জন্য আমরা অপেক্ষা করে থাকি সেটাই হলো ক্যানিং সুন্দরবন মেলা দু হাজার পঁচিশ। আজই প্রায় একদিন পরই আমরা সুন্দরবন মেলায় এসে হাজির হয়েছি আপনাদের সামনে পুরো মেলাটা ঘুরিয়ে দেখানোর জন্য। মেলাটা হচ্ছে নতুন এসডিও অফিসের অপোজিট মাঠটাতে, আর মেলাটা শুরু হয়েছে তেসরা জানুয়ারি থেকে, এটা চলবে বারোই জানুয়ারি পর্যন্ত। তো চলুন পুরো মেলাটা ঘুরে দেখা যাক। মেলার মাঠে প্রবেশ করতে প্রত্যেক মেলায় যেমন থাকে সেরকমই দুপাশে রয়েছে মিষ্টি থেকে শুরু করে জিলাপি, গজা, আরও কত মিষ্টির দোকান। তাছাড়া যেটা মেলায় গেলেই আমরা কিনতে ভুলি না সেটা হলো বাদাম। গ্রামীণ মেলা বা যে কোনো মেলাতেই এইগুলোই কিন্তু মূল আকর্ষণ থাকে বাচ্চাদের। বাচ্চারা গেলেই কিন্তু এগুলোর খোঁজ করেই। আমাদের এই সুন্দরবন মেলা কিন্তু দুটো পার্ট হয়, একটা হচ্ছে স্টলের ভিতর হয়, একটা স্টলের বাইরে। মানে স্টলের ভিতরেও বিভিন্ন দোকান বসে, স্টলের বাইরেও বিভিন্ন দোকান বসে। চলুন প্রথমে স্টলের বাইরে কী কী দোকান বসেছে, বিভিন্ন খাবারের দোকান, কাপ প্লেট, সাজগোজের দোকান, আরও বিভিন্ন দোকান। চলুন সেই স্টলের বাইরের দোকানগুলো ঘুরিয়ে দেখানো যাক, আর তারপরেই আমরা যাব স্টলের ভিতরে। স্টলের ভিতরে কি মূল আকর্ষণ থাকছে এবারে দু হাজার পঁচিশ সুন্দরবন মেলার, সেটা আপনারা জানতে হলে পুরো ভিডিওটা আমাদের সঙ্গে থাকতে হবে এবং অবশ্যই মন দিয়ে পুরো ভিডিওটা দেখতে হবে। সুন্দরবন মেলা এসেছিল এই একটা নতুন খাবার, যেটা আগের বছরও কিনা এসেছিল, এটা হলো মথুরা কেক। এটা দেখতে যতটা সুন্দর খেতেও ঠিক ততটাই সুন্দর, আর দামটাও বেশ রিজনেবল, দশ টাকা করে নিচ্ছিল এক একটা। তো আমি টেস্ট করেছিলাম, খুবই সুন্দর খেতে। আর এটা যদি কারা কারা খেয়েছো, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর অনেকের বিভিন্ন জায়গা থেকে আমাদের ভিডিওটা দেখো, জানি তোমাদের ওখানে তোমাদের মেলায় এই জিনিসটা কি নামে বিখ্যাত বা কি নামে বিক্রি হয় সেটা জানাতে কিন্তু কেউ ভুলো না।
মনে পড়েছে এই জিনিসটার কথা? ছোটোবেলায় যখনই একটা দাদু বা কাকু ঘাড়ে করে এই যে গোলাপি, সবুজ, লাল, নীল হাওয়াই মিঠাইগুলো নিয়ে ঘুরে বেড়াতো, মার কাছে বায়না করে দু টাকা বা এক টাকা তখন দাম ছিল, ছুটে গিয়ে কিন্তু কিনে আনতাম। আর তারপরে সবাইকে দেখাতাম জিভটার কালারটা কেমন হয়েছে। কেউ দেখতে না চাইলেও নিজে নিজেই কিন্তু আয়নায় গিয়ে দেখতাম জিভটা কতটা না কালার হয়েছে। তখন বুঝতাম না তো যে কতটা কালার হচ্ছে, মানে কতটা ক্ষতি, বাট খেতে কিন্তু এখনও ভালো লাগে। আমরা সবাই বড় হয়ে গেছি ঠিকই, কিন্তু এই খাবারটার প্রতি ভালোবাসা কিন্তু আমাদের এখনও কমেনি। এবারে দেখে নিই মেলার যে রাইডিং সাইডটা রয়েছে সেখানে কি কি রাইড এসেছে এবারের মেলায়। এই যে মিকি মাউস, এইখানকার না গেলে বোঝা যাবে না বাচ্চারা এই জিনিসটা দেখে কত আনন্দ পায়। এই নাগরদোলাটা দেখে অনেকদিন আগে একটা লাইন পড়েছিলাম ফোনে, খুব মনে পড়ে গেল। উন্মাদনা ভিড়ের খেলা, ভালো লাগার সৃষ্টি, নাগরদোলা শহর বেলা, প্রিয় মেলার দৃষ্টি। সত্যি অসাধারণ দুটো লাইন। আর এই ইলেকট্রিক নাগরদোলা কে কে চড়তে ভালোবাসো আর কে কে চড়তে ভয় পাও আর কে কে চড়ে ভয় পেয়েছো, এটা কিন্তু অবশ্যই জানিও, কারণ আমিও একজন তোমাদের ওই ভয় পাওয়ার দলের মধ্যেই আছি। চলুন এনার সাথে আমরাও ধীরে ধীরে স্টলের মধ্যে প্রবেশ করি। এই স্টলের মধ্যে ঢুকেই আপনারা দেখতে পাবেন এই যে চামড়ার ব্যাগের দোকানটা, এটা কিন্তু এখানে যে কটা জিনিস রয়েছে পিওর জেনুইন লেদারেরই জিনিস দেয়। এনারা প্রত্যেক বছরই আসে এবং প্রত্যেক বছর মেলায় এসে আমরা এনাদের দোকানটা দেখতে পাবোই পাবো, কারণ এনারা প্রত্যেক বছরই মেলায় স্টল দেয়। পাতার রং হলদেটে হয়ে গেলেও বই কখনো বুড়ো হয়ে যায় না, পুরাতনই সেটাই প্রমাণ করে দিচ্ছে বারবার প্রতি বছর। এই দোকানটা যেটা প্রতি বছর মেলায় আসে, এনাদের দোকানের নাম পুরাতনী। পুরাতনী হলেও এর মধ্যে একটা নতুনত্ব অবশ্যই রয়েছে। যে বইগুলো আপনারা কলেজ স্ট্রিটে খুঁজেও পাবেন না, এখানে কিন্তু সেই বই অনেক কম দামে, অনেক কম দামে পেয়ে যাবেন। আর এনাদের ব্যবহারটা সত্যিই খুব ভালো। আর এবছর দু হাজার পঁচিশে সুন্দরবন মেলায় কিন্তু এই স্টলটি একদমই নতুন এসেছে। ইসকন মন্দির থেকে ওনারা এসেছেন, ওনাদের সঙ্গে কথা বলে জেনেছি বিভিন্ন ধরনের ফটো ফ্রেম, যেটা আপনারা বাড়ির জন্যও নিতে পারেন অথবা মন্দিরের জন্যও নিতে পারেন। যারা কদিন আগে হয়ে যাওয়া সুন্দরবন সোনাঝুরি হাট যে বসেছিল সেই মেলাটা যারা মিস করে গেছেন তাদের জন্য এনারা আবার এসে হাজির সুন্দরবন দু হাজার পঁচিশের মেলায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে কি কি রয়েছে।
সৃষ্টি পরে হীরক মুকুট, স্রষ্টা পান্তা ভাতে দিন গোনে। মনে রেখো সবাই কিন্তু, শিল্পকলার মাহাত্ম্য শিল্পীর হাতেই জাল বোনে। তারই এক প্রমাণ রেখেছে এখানকারই এক কাকু। চলুন দেখে নিই তার নিজের যে শিল্পকলাটাকে কত সুন্দর ফুটিয়ে তুলেছে একটা ছোট্ট সাদা এক টুকরো কাগজের ওপরে। আর এখানে একটা স্টল এসেছিল, স্পেশাল কাঠ দিয়ে তৈরি বিভিন্ন জিনিসপত্র ছিল এই স্টলটাতে। কাঠের ওপর বিভিন্ন কারুকার্য করা টুল থেকে শুরু করে চেয়ার এবং আরও পুরানো দিনের অনেক টেলিফোন থেকে শুরু করে আরও অনেক কিছু এসেছিল এখানে। চলুন দেখে নেওয়া যাক কী কী এসেছিল এই স্টলটাতে, আমরা ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের।
যে জিনিস একটা ডেট পেরিয়ে গেলে মনে হয় এটা বৃথা, বা যে জিনিস একবার পড়া হয়ে গেলে মনে হয় বেশ এটা আর পরবো না, সেই খবরের কাগজ দিয়েই তৈরি এত সুন্দর সুন্দর জিনিস কি না তৈরি, দেখে মনেই হবে না যে এটা খবরের কাগজের তৈরি। সত্যি অসাধারণ হাতের কারুকার্য, প্রত্যেকটা জিনিস এখানে খবরের কাগজ দিয়েই তৈরি।
হয়ে যাবে।
কাঁচের চুড়ি রং বেরঙের আটকে গেছি তোমার ঢঙে, ঘ্রাণে ভরা এলাচ লঙে মুগ্ধ কুটুম চড়ুই ফিঙে। কাঁচের চুড়ি ঝিলিমিলি তোমায় একটা কথা বলি, মনের ভেতর অলিগলি খুঁজছে তোমায় শহরতলি। সত্যি এই কাঁচের চুড়ির প্রতি মেয়েদের যে ভালোবাসা সেটা কিন্তু কোনোদিনই কমে না। তো মেলায় আসলে কাঁচের চুড়ি নেবে না এমন কোনো মেয়েই নেই। কে কে কাঁচের চুড়ি ভালোবাসো না একটু কমেন্টে জানিও। আর যারা ফটোগ্রাফি ভালোবাসো ঠিক তাদের জন্যই ছিল কর্নারের এই স্টলটা। চলুন দেখে নেওয়া যাক কত সুন্দর না ফটোগ্রাফি ছিল এখানকার স্টলটাতে। সুন্দরবন মেলা, অর্থাৎ এই সুন্দরবন মেলার নাম যে সুন্দরবন মেলা, সেটা যে কেন নাম, সেই সুন্দরবনের পুরো মূল বৈচিত্র্য এবং এখানকার মানুষের জীবনধারাকে তুলে ধরেছে এই ছোট্ট এক টুকরো জায়গার মধ্যে। সুন্দরবন মেলার মধ্যে এক টুকরো সুন্দরবন দেখতে হলে কিন্তু মেলা স্টলের শেষ প্রান্ত পর্যন্ত অবশ্যই আসতে হবে। পুরো ভিডিওটা আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর মেলা কিন্তু শেষ হচ্ছে বারোই জানুয়ারিতে, তার মধ্যে অবশ্যই ঘুরে আসুন আমাদের মতো আপনারাও। আর মেলা ঘুরে এসে জানিও আমাদের ভিডিওটা তোমাদের কতটা উপকারে লেগেছে।